ন্যূনতম প্রার্থী হওয়ার বয়স হচ্ছে একুশ বছর। আমরা বলে মনে করেছি যে it is too early, এটা তেইশ বছর হতে পারে এবং সেক্ষেত্রে ভোটার বয়স, ভোট দেওয়ার বয়স সেটা আমরা মনে করেছি যে ষোলো বছর বয়স থেকে হতে পারে। এটার কারণ হচ্ছে এবারের
এই বক্তব্য নতুন আত্মপ্রকাশ করা রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপির। জুলাই অভ্যুত্থানে ভূমিকা রাখা জেনজিরা যাতে নির্বাচনে অংশগ্রহণ করতে পারে সেজন্য ভোটারের ন্যূনতম বয়স আঠেরো বছর থেকে কমিয়ে ষোলো বছর করার প্রস্তাব দিয়েছেন তারা। সেই সঙ্গে জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী হওয়ার ন্যূনতম বয়স পঁচিশ থেকে কমিয়ে তেইশ বছর করার প্রস্তাব তাদের। আমাদের দেশে এনসিপির এই প্রস্তাব নতুন হলেও বিশ্বের বিভিন্ন দেশে ষোলো বছর বয়সেই ভোট দেওয়ার নিয়ম রয়েছে। জানব কোন কোন দেশে ষোলো বছরেই ভোট দেওয়া যায় এবং আমাদের আশেপাশের দেশগুলোতে ভোটাধিকারের কেমন নিয়ম চালু আছে। ষোলো বছর বয়সেও ভোট দেওয়ার সুযোগ আছে অল্প কিছু দেশে। এর মধ্যে বেশিরভাগই লাতিন আমেরিকার দেশ, যেমন Brazil, Argentina, Ecuador, Cuba, Nicaragua. ইউরোপের দেশ হিসেবে প্রথম ভোট দেওয়ার বয়স ষোলো বছর করেছে অস্ট্রিয়া। এছাড়া সতেরো বছর বয়সে ভোট দেওয়া যায় উত্তর কোরিয়া, গ্রিস ও ইন্দোনেশিয়াতে। আমাদের প্রতিবেশী দেশগুলোর মধ্যে ভারতে ভোটারের ন্যূনতম বয়স আঠারো বছর। উনিশশো পঞ্চাশ সালে ভারতের সংবিধানে ভোট দেওয়ার বয়স নির্ধারণ করা হয়েছিল একুশ বছর। উনিশশো আটাশি সালে এক সংশোধনীর মধ্য দিয়ে সেটা কমিয়ে আনা হয় আঠারো বছরে। এরপর থেকে ভারতের সব ক্ষেত্রে ভোটের বয়স আঠারো বছর। এছাড়া লোকসভা নির্বাচনে প্রার্থীর ন্যূনতম বয়স পঁচিশ বছর হতে হবে, আর উচ্চকক্ষ রাজ্যসভার প্রার্থী হতে বয়স হতে হবে কমপক্ষে তিরিশ বছর। পাকিস্তানে ভোট দেওয়া যায় আঠারো বছর বয়স হলে। এজন্য তার অবশ্যই পাকিস্তানের ন্যাশনাল ডেটাবেজ ও নিবন্ধন কর্তৃপক্ষের ইস্যুকৃত ন্যাশনাল আইডি কার্ড থাকতে হবে। পাকিস্তানের জাতীয় পরিষদ নির্বাচনে প্রার্থী হতে কমপক্ষে পঁচিশ বছর হতে হবে। তবে ইসলামী অনুশাসন ভঙ্গ করেছেন প্রার্থীর এমন কোনো রেকর্ড থাকতে পারবে না। নেপালে ভোট দেওয়ার ও স্থানীয় সরকার নির্বাচনে অংশ নেওয়ার বয়স আঠারো বছর। তবে প্রাদেশিক ও সংসদীয় নির্বাচনে অংশ নিতে কমপক্ষে পঁচিশ বছর হতে হবে। আঠারো বছর বয়স থেকে ভোট দেওয়া যায় ভুটানেও। এছাড়া জাতীয় পরিষদের নিম্নকক্ষের প্রার্থীর বয়স হতে হয় পঁচিশ বছর, উচ্চকক্ষের জন্য সেটা বাড়িয়ে তিরিশ বছর করা হয়েছে। এছাড়া আঠেরো বছর হলে ভোট দিতে পারেন যুক্তরাষ্ট্র ও জাপানের জনগণও। এনসিপির প্রস্তাবটি তরুণদের রাজনীতিতে সম্পৃক্ত করার একটি উদ্যোগ হিসেবে দেখা যেতে পারে। তবে এটা কার্যকর হলে এর প্রভাব কেমন হতে পারে সেটা নিয়ে এখন রাজনৈতিক অঙ্গনে আলোচনা শুরু হয়েছে।
রাজপথ।